দেখেন আজকে তেঁতুলিয়া নদীর পার আসলাম ভিডিও করতে। তো আজকে আপনাদেরকে একটা জিনিস দেখাবো। হ্যাঁ, আজকে অনেকদিন পর আসলাম নদীর পার ভিডিও করতে। এই জায়গায় এসে প্রতিদিন ভিডিও করি। তো আজকে আপনাদেরকে একটা জিনিস দেখাবো, এরা কি করে এই জায়গায় দেখেন। তো ভিডিওটা দেখতে থাকেন শেষ পর্যন্ত। কারাও আমরা কি আরেন, এই যে দেখেন ওরা কারা এই জায়গায় কি আরে, আরো আছে, আরো দেখাইতেছি আপনাদের। কি ও কি আরেন আপনারা কেন? এই যে দেখেন, এই ছোটবেলায় এই যে নদীতে আইসে এরকম কে কে গোসল করতেন, এই যে দেখেন বড় ভাই।
যেমন ওই যে
কি কয় আপনারা একটু শোনেন। হ্যাঁ
নিজের হুয়া তো ভাই, আর নিজের হুয়া তো বাইরে খোড়া দেয়, here বাইরে ফ্যান একটা পড়ছি, here লাঙ্গরে খোড়া দেয়, হিয়া লাই আর আন্ডে কোকি ইয়া গো আঙ্গো ঘরে বলে এক বেলা ভাত খাবে।
হ্যাঁ হ্যাঁ, না এইসব এটি তো ঠিক না। এই দিলে কি ইয়ার লাগি খোটা দিতে হইব? অন্য কেউ হয়তো, এটা তো ফুফাতো ভাই, আত্মীয় স্বজন।
কেন এই লঙ্গি এন দিশার বাইরে হিয়া লিয়ে করে।
হ্যাঁ, ইয়ার এরকম করে। হ্যাঁ?
হ্যাঁ
না এটি তো ঠিক না, এই কাজটা করে কি এটি তো ঠিক না। এই যে নিজের, এই দেখছেন আমার কাছে যে বিচার দিল, এই যে নিজেরে ভাত খাওয়ায় এখন খোটা দিতে আছে, তারপরে লুঙ্গি একখান দিয়ে খোটা দিতে আছে। দেন কোনটা লুঙ্গি, কোনটা লুঙ্গি, কোনটা
জুগে জুগে নদী একটা গেঞ্জি দেন দে এটা
এটা নি? হ্যাঁ, ও তো এটি তো ঠিক না।
যেমন বিন হিয়ার শাক মারছি, হিয়ার শাক মারছে না হিদি হিয়া ইয়া না ইয়া করে খা, আর ভাই হিয়া কানের ভিতরে লো জানো, আর ভাই এরা ওখান ওরে ওরে আর ভাই ইয়া করছে মারছে রান্তাছে
হ্যাঁ, তুই ইয়ে হলুদ মারছে, তুই হলুদ মারছিস, তোর স্যাংরামি করছে, তুই সমস্যা কি নাকি?
ইয়ার মারছে বালু ইয়ার হিন্দি পড়ছে কানের ভিতরে ঢোকে না, ইয়ার ইয়া ইয়ারে এ হুসনা উডি মারে চাকু মারছে, ওই যে হিয়ার রান্তাছে, ওই যে হিয়ার চাকু না।